নমস্কার, আমি রীতা, কলকাতা থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম আমার jewellery কালেকশনের। তো rp jewellery কালেকশনের কিছু কালেকশন তোমাদের দেখাবো ছোটো ছোটো ভিডিও করে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই ধরনের কালেকশন দেখতে যদি ভালো ইচ্ছে হয় তাহলে কমেন্টে জানিও কী কালেকশন দেখতে চাও, পরের ভিডিওটা আমি সেই কালেকশনের ওপর বানিয়ে তোমাদেরকে দেবো। তো দেখো, প্রথমেই আমি দেখাচ্ছি খুব সুন্দর একটা শর্ট নেকলেস। যারা শর্ট নেকলেস চাও এটা নিতে পারো, খুবই সুন্দর কিউট ফ্লাওয়ারের মধ্যে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, এটা দারুণ, দেখে নাও খুবই সুন্দর লাগবে। এর সঙ্গে পেয়ে যাচ্ছে এরকম ইয়ার পিস, আর প্রত্যেকটাই কিন্তু গুজি, তারপরে টার্সেল আমরা রেডি করে পাঠাবো, অল ইন্ডিয়াতে কোরিয়ার হয়ে যাবে। একটা শিপিংয়ে কিন্তু তোমরা 3টে 4টে করে jewellery নিতে পারবে, ঠিক আছে? দেখে নাও, এটা খুবই সুন্দর। আর শিপিং চার্জটা জানার জন্য একটু হোয়াটসঅ্যাপ করবে, আর যদি লাইভ দেখতে যাও পেজে আমি লাইভ করি, আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবে, আমি লাইভ লিঙ্কগুলো তোমাদেরকে দেবো, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? দেখে নাও, এই সুন্দর jewellery টা তোমরা পেয়েছো মাত্র 400 টাকায়। আমি এবার বলেও দিচ্ছি তোমাদের কত টাকায় এটা পেয়ে যাবে। 400 টাকায়, সামান্য হেরফের হতে পারে, কখনো 50 টাকায় হেরফের হতে পারে, ঠিক আছে? এক এক সময় এক এক রকম আসে, তো হেরফের হতে পারে, আমি তাও তোমাদের বলে দিলাম। আর কে কবে ভিডিওটা দেখবে জানি না, রিসেন্ট যদি নাও এই দামে পেয়ে যাবে। আচ্ছা, এ একটা দেখো, এটা একদম নিউ কালেকশন, খুবই সুন্দর লাগবে পরলে, পুরো ভরাটের মধ্যে একদম সিম্পল লুক দেবে। আমি তো অত সেজে গুজে ভিডিও করছি না, তোমরা সেজে যখন এটা পরবে না খুব সুন্দর লাগবে, একদম সোনার সঙ্গে ক্যারি করতে পারবে, দারুণ ডিজাইনটা, ঠিক আছে? একদম হালকার মধ্যে খুব সুন্দর ডিজাইনটা, এটা তোমরা পেয়ে যাবে 380-তে, ঠিক আছে? 380-তে উইথ ইয়ার পিস। ইয়ার পিসটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ইয়ার পিস। এই হচ্ছে ইয়ার পিস, 380-তে তোমরা এটা পেয়ে যাচ্ছ, 380। টার্সেল গুজি থাকবে এর সঙ্গে। হ্যাঁ, চলো এরপরে দেখিয়ে দিচ্ছি আরেক। দেখো একটা চোকার, দেখো খুবই সুন্দর একটা কিউট চোকার, ঠিক আছে? খুব সুন্দর একটা কিউট চোকার, এটা দুটো কালার হয়ে যাবে, ইয়েলো আর গ্রিনের মধ্যে হচ্ছে, আর মেরুন আর গ্রিনের মধ্যে হচ্ছে। এরকম ভরাট পুরো গলাটা পুরো ভরে যাবে, ব্রাইডাল চোকার যাকে বলা হয়। একটা চোকার পরলে পর আর কিছু পরতে হয় না, পুরো সাজটা কমপ্লিট করে দেয় একটা চোকারে, খুবই সুন্দর। এটা যদি তোমরা নিতে চাও, এটা তোমার প্রাইস পড়বে 400 টাকা, ঠিক আছে? 400 টাকা। হ্যাঁ, এগুলো সমস্তটাই গোল্ড প্লেটেডের মধ্যে রয়েছে, গ্যারান্টি আছে, বাট গ্যারান্টি কার্ড আমার কাছে নেই বলে আমি গ্যারান্টিগুলো দিই না। গ্যারান্টি দিলে অনেকে আবোল তাবোলভাবে ইউজ করে, কারণ ক্ষার জাতীয় জিনিস, তারপরে স্যানিটাইজ, পারফিউম এগুলো ইউজ করতে নেই jewellery পরার পর। তো অনেকে এই মেনটেনেন্সগুলো গ্যারান্টি দেওয়ার পর করে না, তাই আমি গ্যারান্টি দিলে এই মেনটেনেন্স করে তোমরা এগুলো অনায়াসে 1.5 থেকে 2 বছর তোমরা ইউজ করতে পারবে অকেশন পারপাসে, ঠিক আছে? দেখে নাও, খুব সুন্দর, ভালো লাগলে এসএস নেবে, আমি নম্বর শেয়ার করে দেবো, সেই নম্বরে বুকিং করতে পারো। আচ্ছা, এই ধরনের চাটাই চোকারগুলোর খুবই ডিমান্ড, দেখে নাও খুব সুন্দর। এগুলো অনেকে বেল চোকার বলে, অনেকে চাটাই চোকার বলে, এগুলো মিনের মধ্যেও পাবে, এগুলো low range high range design আলাদা সব রকমই পাবে। তো আপাতত আমার কাছে এই ডিজাইনটা রয়েছে, এটা তোমরা পেয়ে যাচ্ছ 200 280-তে। এটা তোমরা অনলি 280-তে পেয়ে যাচ্ছ, একদম কমের মধ্যেই পেয়ে যাচ্ছ। যারা নেবে এসএস নেবে, নিয়ে আমার বুকিংয়ের নম্বরে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তাও আমি মুখে বলেছি 7059991466 পেজেও তোমরা বুকিং নম্বর পেয়ে যাবে, হয়তো এই ভিডিওতে না পেলে অন্য ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে। আমি নাম্বার শেয়ার করে দেবো, তো পেয়ে যাবে। তো দেখে নাও খুব সুন্দর এই চোকারটা, বেল্ট চোকার বলে এটাকে, পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। জাস্ট আমি অলরেডি গলায় একটা পরে আছি, আমি পরে পরে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, গলার মধ্যে দেখো খুব সুন্দর একটা তোমার বক্স চোকার পরা আছে। এটা একদম নিউ ডিজাইন, এটার আরও দুটো ডিজাইন হয়ে যাবে, একটা পাতার ডিজাইন হবে আর একটা ফুল ডিজাইন হবে ভরাট ফুলের মধ্যে। আর এর সঙ্গে যাচ্ছে ইয়ার পিস, এটা তোমরা পেয়ে যাচ্ছ 260। এই চোকারটা পেয়ে যাচ্ছ 260। এই চোকারগুলোর অনেক রকম রেঞ্জের হয়, 200, 250-র হয়, 280-র হয়, 300, 350-র হয়, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইনের হয়। তো যেটা আমি এখন দেখাচ্ছি এটা হচ্ছে 260, ঠিক আছে, 260। তার সঙ্গে আমার গলার মধ্যে পরা আছে দেখো খুব সুন্দর একটা তোমার বেল্ট নেকলেস। বেল্ট নেকলেসটা দেখো প্যাটার্নটা খুবই সুন্দর, পুরো সোনার মতন, সোনার সঙ্গে ক্যারি করতে পারবে এই ডিজাইনটা। এটা পেয়ে যাচ্ছ মাত্র 650-এ। 650-এ তোমরা এত সুন্দর একটা বেল্ট নেকলেস পেয়ে যাচ্ছ। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওর মধ্যে আমি সব কিছু বলে দিলাম শর্টের মধ্যে। এরপরও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো, ঠিক আছে। কল কেউ করবে না, কল কিন্তু প্রথম অবস্থায় কল কিন্তু রিসিভ করা হয় না, ঠিক আছে। দেখে নাও, এই হচ্ছে তোমার ইয়ারপিসটা যেটা আমি পরে আছি। এটা যখন ইয়ারপিসটা দিয়ে পরবে খুবই সুন্দর লাগবে, সেজে গুজে যখন খুব সুন্দর একটা মানে শাড়ি জুয়েলারির সঙ্গে ম্যাচিং করে পরবে, শাড়ির সঙ্গে ম্যাচিং করে jewellery পরবে, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। দেখে নাও। আচ্ছা, আজকে এই ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের নতুন কিছু কালেকশন নিয়ে আবার পরের ভিডিওতে আসবো। এরপর তোমরা কি দেখতে চাও কমেন্টে জানালে ভালো হবে, আমি তার উপর একটা ভিডিও বানাবো।